আছে না নাই? যাইবেন নি মুনাজাত কইরা? না বয় দিয়া যাইবেন আবার আমু হুজুর বই আছেন তবরকের সময় আবার আমু লাইন কাট করতেছি, আছে না নাই? এমন কি আবার আছে, মানু ভাই না, মানু নাই। আবার যখন কইছে আসেন মুনাজাত হবে, আরে হ্যান্ডেল ঘুরা, ঠিক না ব্যাঠি? আসলে তাবারও কিছু বিষয় না, কত ভালো ভালো খানা আমরা খাই এখন, কিও মানুষ খায় যে খানা মেজবানি যায়, মানুষের খাইতে রে উঠে খালি আইডিয়া করে, কি করে দেখাই জানি না গ্যাস্ট্রিক, এই আদিও না আদিও না প্যারালাইসিস, আদিও না বাবা হার্টের রুগী, কথা ঠিক না বেঠি? তো তুমি ছাতা খাইতে গেছো না দেখি খাইতে গেছো? আসলে খাইতে না, আসলে কি খানা খাই গেছে আঙ্গ বাপসা তোর আগে অরিজিনাল খানা, গায়ের দুধ, দই, ডিম, স্পেশাল খানা, অনদ খাইতে গেছে ভাই বিট আর মেডিসিন, কথা ঠিক না বেঠি? তো বসেন না এখানে, বসে দিলদার একটু পরিষ্কার করে আল্লাহর একটা ডাক দেন, আল্লাহর ডাক দিলে দুনিয়া আখেরাত আপনার অধীন করে দিব। যেরকম সুবহানাল্লাহ। ওলিও এ বাড়িতে ফিরবো, দরকার আছে না নাই? যারা আল্লাহর জিকির করে, আল্লাহর ডাহে, তার করে আল্লাহর ওলি বানাই দিতে সময় লাগবো? ইমাম জাফর সাদেক নাম এক আল্লাহর ওলি আছিল, এবারে বয়ে বিয়া সিবা সাবাত বয়ে বিয়া জিকির আজকার করে, মানু গিয়া গো কাছে বয়ে আছে, কন্যা সুবহানাল্লাহ। এমন লোক আছে না নাই? এ হুজুর কাছে যায় না, ওই পাগল ফকিরের কাছে গিয়ে বয়ে আছে, আছে না নাই? অলির দরবারে গিয়ে বয়ে আছে, আছে না নাই? তার দরবারে গিয়া এই যুগের রাজা বাদশাহ গিয়া কয়, হুজুর এই একটা বেড়া ফকির মানুষ সারাদিন বয়ে বয়ে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, হের বাদে মানুষ পানি পড়ার লেগে সিরিয়াল, দোয়ার লেগে সিরিয়াল পড়ছে, আপনি কিছু একটা করেন না, না বাসাই থাকতো না আপনাদের, আপনার রাজ দরবার মানুষ নাই, ওই হইরার কাছে গিয়ে মানুষ থাকে, কন্যা আল্লাহু আকবার। কথার কি বুঝাইছি, বহুত কাম হইতেছে না, এবার মাইরা লাইতে হইব, কি করতে হইব? সাইজ কইরালা দাওয়াত দিছি, দাওয়াত দানমু, রাজ দরবার সবারে কইছে এই হুজুরে দাওয়াত দানমু খাওয়ামু, আর যখন সো তো করে ইশারা করমু, সকল লাগো লগে তোরা বাইরেয়া সরকারটা দিয়া এবার কাত্তা দিয়া, আগে দিকে তিন কাটটা সরকারটা ছিল কিও কোনো হইলে গামছা দিয়া বাড়িতে কই রে বারো রে তাকে দৌড় তৈব বাড়ি গেছে গা, আছে না নাই? অনে না বাড়ি গেছে পিস্তল দূর থেকে ছেড়ে দেয়, ঠিক না ভাই? ঠিক। আগের জন্য হাতাহাতি করতো, ও লাড়ি দিয়া লাগতো, সরকারটা দিয়া লাগতো, আছে না নাই? ওই যুগের ভিতরে তারা সরকারটা লইয়া লাড়ি লইয়া খাড়ি রয়েছে, কয় যখন রিক্সাবেন হুম দিমু ফিরা শুরু করবি, কয় ঠিক আছে, বালবালাই খাওয়াইতেছে, ফল বাকরা খাওয়াইতেছে, কয় হুজুর এইটা খান এইটা খান, যাওয়ানোর সময় হাত দিয়াও দিতেছে, লগে লোক রকম ইশারা করে না কি আরে, আমরা তো বুজুরে কইলে ইশারা করবো, যাওয়ার পরে কয় মগো যা খাওয়াইবেন তার তাতে ডবল খাওয়াই লাইলেন, আবার বড় টিয়ার বান্ডলও দিয়ে দিলেন। ও সাতার ঘর মরতাম হয়েছি বেড়া, আমি যে তার খাই ইশারা দিমু কইতে, আমি যে তার মারণ ইশারা দিমু, তাজকিরাতুল আউলিয়ার কিতাবের মধ্যে আসছে যে আমার দরজার সামনে এমন একটা সাপ খাড়ি রইছে রে, এই সাপের একটা চোয়াল হইল মাটিতে, আর একটা চোয়াল হইল আসমানও। সুবহানাল্লাহ কইতো না? মুখটা আমাদের কেউ নিয়ে মেরে রাখছেন নাকি আজুয়া? ঘুমো ধরছো না চা পান খাওয়ান লাগবো?
লগে লগে কিছু কইয়ে, এটা একটা ক্লাস না, কথা ঠিক না বেঠিক? ছাত্র ঘরে যখন কয়, এ বুঝছো নি? বুঝছি। পারবানি? পারমু। ওস্তাদ, বক্তা এবং শ্রোতার ভিতরে এটা হলো ছাত্র শিক্ষকের সম্পর্ক। জোরে কোন সুবহানাল্লাহ। এখানে আদব সহকারে বইছেন, কোরআন দিয়া, হাদিস দিয়া, ইজমা দিয়া, কিয়াস দিয়া, দলিল দিয়া, মান্তেক দিয়া, বালাগাত দিয়া আমনে করে বুঝামু, এগুলো আমল করবেন। আমরা হইছি জাইন্না আলেম, আপনারা হইবেন হুইন্না আলেম। জোরে কোন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। এ না গড় করে আওয়াজ বার হইব ইনশাল্লাহ, ইনশাল্লাহ কর। দম ধরে থাকলে আমি আমার আওয়াজ তো দম ধরে দেবো। কুদ্দু বড় আচ্ছা যাই গিয়ে আখিরি মুরাদ দিয়া, আয় রাইত অনেক গেছে গা। কথা ঠিক না বেঠিক? আর যে মোটটা মাঠটা ময়দান থাকে, আল্লাহ রহমত নাজিল হয়। লা ইয়াকুদু কাউমু ইয়াজকুরুন আল্লাহ ইল্লা খাফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু, রাওয়াহু মুসলিম। আল্লাহ রহমত নাজিল করবে, গুনাহ মাফ হবে, গুনাহ মাফ করে আমরা বাড়িতে যাব। চিল্লা এখন সুবহানাল্লাহ। এবার সাপ খাড়ি রইছে, সাপে আক্কর রইছে বড় করে, আর কথা হইতেছে, এই ইমাম জাফর সাদেকের যদি একটা আঘাত করসনি, তরে সহকারে তোর রাজ্য সহকারে খাইয়ালাম। অনুবুঝ, মারবি না ছেড়ে দিবি? আমার ফেরের ভিত্তে আবি নাকি জানটা বাঁচাবি? না না, জান বাঁচান ফরজ, জান বাঁচান ফরজ, বেটার বিদায় করে দিব, সাদর মাদর করে বিদায় করে দিছে। জোরে কন সুবহানাল্লাহ। এড়ে আমার লোকেরা, কেমনে আমি ইশারা দিব তাকে মারার জন্য রে? এমন একটা সাপ খাড়াই রইছে, সাবধান, আল্লাহর অলির গায়ে আঘাত করলে তরেও খামু, তোর রাজ দরবারও খামু। খুঁজতে গিয়া আল্লাহ নবী সামনে পাইলাম মুর্শিদ ছবি গো, কন্যা খুঁজতে গিয়া সামনে পাইলাম মুর্শিদ ছবি গো, আমি এই দেখিলাম সোনার ছবি, আবার যাইয়া দেখি নাই আগে জানি না। ও তুমি এমন করে ছাইরা যাইবার মুর্শিদ আগে জানি না। অনেকের আমাদের পীর মাসিক দুনিয়াতে নাই, আছে না নাই? আল্লাহর অলিরা বিদায় হয়ে গেছে, তাদের খোরাক আজকে নাই। আস্তে আস্তে করে অলিগুলো আমাদের কাছ থেকে বিদায় হয়ে যাইতেছে, তাদের সোহবত, তাদের পায়েস দরকার আছে না নাই? দয়াল রে আত্মা থেমি সায়া আত্মা, কইছি কত মনের কথা গো, আত্মা তেমি সায়া আত্মা, কইছি কত মনে ব্যথা গো, এখন কার কাছে কই? আল্লাহু আকবার। এখন কার কাছে কই মনের কথা, আপন মানুষ দেখি না। এখন কার কাছে কই মনের ব্যথা, আপন মানুষ দেখি না। আগে জানি না, আগে বুঝি না, ও তুমি এমন করে ছাইরা যাইবার বালিশা আগে জানি না। ও তুমি এমন করে ছাইরা যাইবা ওলি আগে জানি না। আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি নাই, আগে জানি না, আগে জানি না। দয়াল রে, একটি বাসায় দুইটি পাখি, কত যে আনন্দে থাকি গো। একটি বাসায় দুইটি পাখি, কত যে আনন্দে থাকি গো। এখন তুমি কোথায়? আরো বালিশা, এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ তো কাউরে দেখি না। এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ তো কাউরে দেখি না। আগে জানি না, আগে বুঝি না, ও তুমি এমন করে ছাইরা যাইবা মুর্শিদ আগে জানি না, আগে জানি না। শান্তি লাগে কিনা জোরে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওলি আল্লাহ যেখানে, পীর মাশায়েখ যেখানে।